যে গুরু পরম্পরাতে গুরুদেবের ফটো রেখেছেন, পরম গুরুদেব প্রভুপাদ এনাদের ফটো রেখেছেন, তার সাথে শিক্ষাগুরুপাদের মানে শিক্ষাগুরুবর্গের ফটো রেখেছেন, আর প্রভুপাদজির যারা কিছু কিছু গণ ওনার যাকে বিশেষ শ্রদ্ধা হন তাদের ফটো রেখেছেন একসাথে।
হুম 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 হুম
তো এটাতে কি কোনো অপরাধ আছে? এটাতে এরকম কি রাখা যাবে?
পরম্পরায় রেখে, পরম্পরায় তারপরে তাদের রাখে কোনো দোষ নাই, তাদের পূজা করবে, দর্শন করবে, জয় দেবে, কোনো অপরাধ নেই। কিন্তু ওই পরম্পরা করার পরে আবার আলাদা করে রাখবে, পাশে রাখবে,
আচ্ছা
উপরে রাখবে, নিচে রাখবে।
আচ্ছা
হ্যাঁ, উপরে যে থাকবে তার নিচে সবকে রাখবে,
আচ্ছা, উপরে গুরু পরম্পরা থাকবে, তার নিচ দিয়ে যত শিক্ষাগুরুবর্গ,
যত শিক্ষাগুরু আর সবকে ছবি রাখবে।
পাশে যদি জায়গা না থাকে পাশে রাখতে পারে, আচ্ছা, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।